তো আজকে আমাদের নতুন সদস্য যোগ হলো বাইক হাট থেকে। বাইক হাট থেকে নতুন গাড়ি নিয়েছে, এটা মানে সেকেন্ড হ্যান্ডের গাড়ি, নতুনের মতো কন্ডিশন একদম। ডিসকভার দেড়শো আছে রেড কালারের। আপনার অভিজ্ঞতাটা বলুন,
না, এ গাড়ি খুব ভালো গাড়ি, আর শোরুমের পরিষেবা খুব ভালো, সমস্যা নেই। দাদা খুবই ভালো মানুষ, কারিগররাও খুব ভালো, ঠিক আছে, এদের ব্যবহারটা খুবই ভালো।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আইসমলি দিকে এসেছি।
হ্যাঁ, আগেতে আগে এখানে এসে হয়েছিল?
আগে আগেও এরপর এর আগেও চারটে পাঁচটা গাড়ি নিয়ে গিয়েছি, খুব ভালো পরিষেবা আছে এই শোরুমের, ঠিক আছে, এটুকুই বলবো, যার জন্যই এখানে আসা।
তো বলছে মাইকটা তাহলে ওই দাদাকে দাও, দাদাকে একটু শুনি। তাহলে ওই দাদাকে মাইকটা দিন তাহলে। হ্যাঁ, গাড়িটা এই দাদা নিয়েছে গাড়িটা, তা গাড়িটা নিয়ে আপনার অভিজ্ঞতা কেমন দাদা? জোরে বলুন দাদা। এই যে আমাদের এই বড় দাদা গাড়িটা নিয়েছে, দাদা মাইকটা দাও ওই দাদাকে। আপনার নাম কি?
আমার নাম নাজির।
গাড়িটা নিয়ে আপনি সন্তুষ্ট হয়েছেন তো? গাড়িটা ঠিক আছে, একদম কম টাকার ভিতরে দেখতে পাচ্ছেন কি সুন্দর গাড়ি। গাড়িটা এ অন কন্ডিশন আছে তো? আপনারা কোথা থেকে এসছেন? আবার আসবেন তো?
হ্যাঁ।
এই আর একটা দাদা বাইরে আছে, ওই যে এই যে আমাদের নতুন সদস্য, এই যে বাইক হাট শোরুম, Bongaon chakdah road.